জয় ভারত, জয় ভারতের সংবিধান, জয় বাবা সাহেব আম্বেদকরের, জয় মূলনিবাসী, জয় গুরু, জয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের, জয় সেকুলার ফ্রন্টের একমাত্র বিধায়ক nowsad Siddiqui. আপনাদের সামনে আমরা হকের লড়াই লড়ছি, তার গ্রাউন্ড এখনই আপনাদেরকে বলছি, আপনারা বুঝুন এবং কেন আমরা হকের লড়াই করছি সেটা বুঝতে পারবেন। আপনাদের সামনে যে দল নির্বাচনে দাঁড়িয়েছে কংগ্রেস দল, এই কংগ্রেস দলটির প্রতিষ্ঠাতা একজন ইংরেজ, অর্থাৎ কংগ্রেস দলের প্রতিষ্ঠাতা কোনো ভারতীয় নন। CPIM দল, CPIM দলের প্রতিষ্ঠাতা ভারতীয় নয়, একজন ইহুদি। এবার আসা যাক বিজেপি এবং TMC। বিজেপি এবং TMC দলের প্রতিষ্ঠাতা আরএসএস। আপনারা জানেন আরএসএস একটি সংগঠন যারা বারবার ভারত বিরোধী কার্যকলাপে অংশগ্রহণ করেছে। এই ভারত বিরোধী বা ভারতের আইন বিরোধী কার্যকলাপে অংশগ্রহণ করার জন্য মোট চারবার এই আরএসএস কে ব্যান্ড করা হয়েছিল। একবার উনিশশো সাতচল্লিশ সাল, একবার উনিশশো আটচল্লিশ সাল, একবার উনিশশো পঁচাত্তর এবং সাতাত্তরের মধ্যে, একবার উনিশশো বিরানব্বই সাল, অর্থাৎ যখন বাবরি মসজিদকে শহীদ করে দিয়েছিল এই আরএসএস এর ফলোয়াররা। অর্থাৎ ভারতবর্ষে আরএসএস কে মোট চারবার ব্যান্ড করা হয়েছিল, কারণ এই আরএসএস ভারত বিরোধী কার্যকলাপে অংশগ্রহণ করার জন্য। এই আরএসএস দল জন্ম দিয়েছে বিজেপি এবং TMC, এবং সে জায়গায় আমাদের প্রাণের প্রিয় আমাদের চেয়ারম্যান nowsad Siddiqui সাহেবের দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, যারা ভূমিপুত্রদের নির্বাচনে নামিয়েছে, ভূমিপুত্রদের জীবন এবং জীবিকা রক্ষার জন্য তারা লড়াই করছে। সুতরাং এ হক একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যারা প্রার্থী তারা হকের লড়াই লড়ছে। বাকি যে দলগুলি সব কেউ ইংরেজদের দালালি করছে, কেউ ইহুদিদের চামচাগিরি করছে, কেউ আরএসএসদের চাটুকারিতা করছে মাত্র। ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই। আপনারা জানেন আমি ইতিমধ্যে diamond হারবার কেন্দ্রে দাঁড়িয়েছি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে nowsad Siddiqui সাহেবের মনোনীত এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অনুমোদিত একজন প্রার্থী। আমাকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে ভারতীয় পার্লামেন্টে পাঠাবেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদ করবেন, এই বলে আপনাদের কাছে সংক্ষিপ্ত আবেদন করলাম। ভালো থাকবেন।